হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি অরিজিনাল চায়না কিছু পলো টি শার্ট। তো চলুন বন্ধুরা আমরা একে একে তো চলুন বন্ধুরা আমরা একে একে প্রোডাক্টগুলো দেখে নেই। প্রথমে আমরা দেখব অনেক সুন্দর একটা টি শার্ট, একদম polo T shirt, original China fabrics পাচ্ছেন। আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি প্রোডাক্টগুলো, আমরা সেলাই ফিনিশিং বা ফেব্রিক্স কোয়ালিটি দেখানোর চেষ্টা করছি। আমরা কলার একবারে নিখুঁত সেলাই ফিনিশিং পাচ্ছেন, আর original China fabrics, China China product polo T shirt. আপনার হাতের রিপগুলো দেখেন একবারে নিখুঁত, এই রিপগুলো কখনো ছাড়বে না। অনেক সুন্দর সেলাই ফিনিশিং পাচ্ছেন। ইনসাইডও আপনার ফেব্রিক্সটা আমি আর একবার দেখানোর চেষ্টা করছি। একবারে পলো, অনেকে বলে পলো টি শার্ট। আমরা নিচ থেকে দেখানোর চেষ্টা করি। দেখুন অনেক সুন্দর সেলাই ফিনিশিং পাচ্ছেন। আর প্রতিটাই কিন্তু সাইজ পাবেন আপনারা, তিনটা করে সাইজ পাবেন, এম এল এক্সেল, তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। ব্যাক পার্টটা দেখবো আমরা। ব্যাক পার্ট ব্যাক পার্টটা কিন্তু একবারে সেম থিম পাচ্ছেন বা পিন পাচ্ছেন। এসবের প্রতিটা প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এটা একবারে সেম জিনিস, শুধুমাত্র কালার কালার আলাদা, একবারে সেম জিনিস। আপনার সেলাই ফিনিশিং, ফেব্রিক্স কোয়ালিটি একবারে সেম পাচ্ছেন, শুধুমাত্র কালার আলাদা। ব্যাক পার্ট ব্যাক পার্টটা কিন্তু একবারে সেম পাচ্ছেন, আর প্রাইসটাও কিন্তু সেম পাচ্ছেন। প্রাইস অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। কালারটা যাব আমরা, এটাও সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা, সেম প্রোডাক্ট। সেলাই ফিনিশিং, ফেব্রিক্স কোয়ালিটি একবারে সেম পাচ্ছেন। আর সাইজ পাবেন অবশ্যই তিনটা, এম এল এক্সেল, তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এটা স্টাইপ, এটাও চায়না ফেব্রিক্স, এটা একটু আলাদা। আর এটাই কিন্তু কাছ থেকে দেখানোর চেষ্টা করব আমরা। দেখুন অনেক সুন্দর ফেব্রিক্স কোয়ালিটি, একদম কলার কলারটা দেখেন আর ইনসাইড সেলাই ফিনিশিং দেখেন, একবারে নিখুঁত সেলাই ফিনিশিং পাচ্ছেন। বাটম কোয়ালিটি অনেক অনেক উন্নত। হাতের রিপগুলো দেখেন একবারে মজবুত। আর এটাও কিন্তু সাইজ পাবেন আপনার তিনটা করে সাইজ পাবেন, এম এল এক্সেল, তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এটার ফেব্রিক্স কোয়ালিটি দেখেন অনেক সুন্দর, সেলাই ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর, একবারে নিখুঁত সেলাই ফিনিশিং। আমরা ব্যাক পার্টটা দেখব, ব্যাক পার্টটা কিন্তু একবারে সেম সেম পাচ্ছেন। আর এটার আমরা আর একটা কালার নিয়ে আসছি। কালার বলতে কি সেম প্রোডাক্ট, শুধুমাত্র স্টাইপ একটু আলাদা। Same product, same brand, same product, শুধুমাত্র স্টাইপ আলাদা। দেখুন এটা আরো অনেক গর্জিয়াস, অনেক সুন্দর। আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। ব্যাক পার্টটা দেখবো আমরা, ব্যাক পার্টটা একবারে সেম পাচ্ছেন, আর প্রাইসটা কিন্তু সেমই পাচ্ছেন। আর অবশ্যই প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। এটাও কিন্তু সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা, একবারে সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা। ব্যাক পার্ট দেখবো আমরা, ব্যাক পার্টটা কিন্তু একবারে সেম পাচ্ছেন। আর নেক্সট কালারটা যাবো আমরা। এই প্রোডাক্টটা কিন্তু সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা। কালার বলতে কি আপনি স্টাইপটা একটু আলাদা, ফেব্রিক্সটা কিন্তু সেম পাচ্ছেন, একবারে সেম পাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স পাচ্ছেন। আর পোলো, পোলো টি শার্ট নামে পরিচিত। আমরা ব্যাক পার্টটা দেখবো। আর সাইজ পাবেন আপনার তিনটা করে সাইজ পাবেন, এম এল এক্সেল, তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আর একটা আমাদের লাস্ট কালারটা দেখব, এটা একটু আলাদা, এটার ফেব্রিক্সটা একটু আলাদা, আপনার স্টাইপটা একটু আলাদা। আমরা ফেব্রিক্সটা দেখানোর চেষ্টা করছি আমরা। এটা চায়না ফেব্রিক্স, একবারে একবারে চায়না ফেব্রিক্স, একবার নিখুঁত সেলাই ফিনিশিং। আপনার এটার কিন্তু আপনার সাইজ পাবেন আপনার তিনটা করে, এম এল এক্সেল, তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আর এটা হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল প্রোডাক্টগুলো, কখনোই কালার নষ্ট হবে না। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন, সেম পাচ্ছেন। প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। সালাম।